আসসালামু আলাইকুম, welcome to back my channel. আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকে চলে এসেছি কোথায়? কাঙ্ক্ষিত একটি জায়গায়। সব জায়গায় এটা ভাইরাল, আমি না আসলে হয় না, তাই আমি চলে আসছি। আমি চলে গেছি ধানমন্ডি ৩২ নম্বর। দেখতে পারতেছো এখানে কি হচ্ছে। আমি ঘুরে ঘুরে আমার অনেক হাজার হাজার ভিডিও যারা করে ভিডিও করতেছে, এটা আমি উপরে উঠি নাই, কিন্তু নিচ থেকে আমি ধীরে ধীরে ভিডিও করতেছি। আজকে প্রথমেই আমি ৩২ নম্বর আসছি ধানমন্ডি। আমি এর আগে আসিনি কখনো, ধানমন্ডি আসছি কিন্তু এই জায়গাটায় আসিনি কখনো। তাই দেখো গাছগুলোকে এক সাইড করতেছে। আর এই পাশে ডুয়েলস ক্যামেরা যখন কিনছি তাহলে এটার একটু সুবিধাটা ভোগ করি, আমাকেও সহ ভিডিও করি তাই। আর আমি এই হিজাবটা পরে গেছিলাম, আমার দিকে কেউ তাকায় রয়নি, এই হিজাবের দিকেও তাকায় রয়নি এত বিশেষভাবে না। এখানে হাজার হাজার মানুষ আসছে, চারপাশে বসে রয়েছে, খাওয়া দাওয়ার প্রচণ্ড এখানে যে মানে ই চলতেছে, দূর দূর দূরান্ত থেকে আসতেছে ভিডিও করার জন্য। আর আসছি যখন তাহলে এই লেকটার একটু ভিডিও করে নিলাম, ধানমন্ডি লেকের। আল্লাহ হাফেজ, ভালো থাকো। জায়গাটা কিন্তু আসলেই সুন্দর।